আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকেই হিজামা করতে ভয় পান যে কাটলে নাকি বেশি কেটে ফেলে, ব্যথা করবে বা রক্ত বের হবে। তাই আজকে আপনাদের সামনে আমি কলার খোসা দিয়ে কেটে দেখাবো আসলে আমরা কতটুকু কাটি, আসলে কি বেশি কাটি, যে ব্যথা পাইবেন এমন কিছু নাকি অল্প কাটি। আসেন তাহলে শুরু করি ভিডিও। এই তো আমার সামনে কলার খোসা আছে, দেখাচ্ছি।
আমি একটি কলার কলার খোসা নিয়েছি। আগে কিছু পরিমাণ কেটেছিলাম, দেখেন এমনিতে ট্রাই করেছিলাম। তো এখন আপনাদেরকে দেখাবো, এই সাইডটাতে কাটবো, কেটে দেখাবো আসলে কি বেশি কাটি আমরা নাকি অল্প কাটি। আসেন তাহলে শুরু করি।
সম্মানিত দর্শক, শুরু করতেছি এখন, আসেন আমরা সবাই দেখি। এই যে হচ্ছে ব্লেড, এখন এটা দিয়ে আমি কাটবো। দেখেন কাটছি যে এখনো কিন্তু তেমন দাগ পড়ে নাই, কিছুক্ষণ পরে এই জায়গাতে দাগটা পড়বে। দেখেন আস্তে আস্তে দাগ কিন্তু হচ্ছে, কিছুক্ষণ পরে ঠিক এমন হয়ে যাবে দেখতে। খুব সামান্য পরিমাণে কাটা হয় এবং বোঝাও যায় না যে কাটছে, একবারে পিঠের চামড়ার সবচেয়ে উপরের স্তরটা কাটে। এখন আসুন একটু ডাবিয়ে কাটে দেখি কেমন লাগে। দেখেন এটা কাটার সাথে সাথেই দাগ পড়ে গেছে, এই জায়গাটা অবশ্যই দেখতে পাচ্ছেন। উপরে যে আমরা কেটেছিলাম এখনো দাগ পড়েনি। আসুন উপরে আরো অল্প করে আমরা যেভাবে কাটি হিজামা থেরাপি দেওয়ার সময় এভাবে কেটে দেখি আরো। দেখেন এবার আস্তে আস্তে দাগ পড়তেছে, দেখা যাচ্ছে। এই দেখেন আগে যে ডাবাই কাটছিলাম কেমন দাগ পড়ছে, আর একবার হালকা কাটাতে এখনো তেমন পরিমাণ দাগ আসে নাই, আস্তে আস্তে দাগটা বাড়বে। তো কিছুক্ষণ পরে দাগটা বাড়লে আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছিল।